একটা সাজানো গোছানো পরিপাটি সংসার আমরা সবাই পছন্দ করি, একটা সাজানো গোছানো বাসা আমরা সবাই চাই, কিন্তু সেই সাজানো গোছানো পরিপাটি সংসারটা গুছিয়ে রাখতে একজন মেয়ের যে কত কষ্ট হয় সেটা একজন মেয়েই ভালো জানে, বা যে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখে সেই ভালো জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আমিও ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ভিডিও শুরু করে দিলাম, আশা করি সবার ভালো লাগবে। আজকে ভিডিওটা খুব সকাল থেকেই শুরু করেছি। অফ ক্যামেরায় সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। সকালের নাস্তায় আমি রুটি বানিয়েছিলাম আর ডাল রান্না করেছিলাম, ওটা দিয়েই সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। আসলে বাঙালিদের নাস্তা একরকমেরই হয়ে থাকে, ঘুরে ফিরে সেই একই রকমের নাস্তা, রুটি ডাল, রুটি ভাজি। আমার আবার একটু ঘুরিয়ে ফিরিয়ে নাস্তা করতে ভীষণ ভালো লাগে। সকালে নাস্তা শেষ করে একটু বেলকনিতে গিয়েছিলাম, দেখে বেশ ভালো লাগলো, অনেক রোদ উঠেছে। আসলে শীতের সময় রোদ উঠলে বেশ ভালোই লাগে, কাজ করতেও ভালো লাগে। আমার বাসার চারপাশটা খুবই ফাঁকা এবং খুব সুন্দর পরিবেশ। এই তো তারপর চলে গেলাম আমার দৈনন্দিন জীবনের কাজে। এখানে বিছনাটা গোছানো হয়নি আগে, কারণ বেবি ঘুমিয়েছিল, ও উঠেছে, তারপর বিছনাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। ওই যে শুরুতেই বললাম, একটা সাজানো গোছানো পরিপাটি সংসার আমরা সবাই পছন্দ করি, কিন্তু সেই সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে যে কতটা পরিশ্রম দিতে হয় সেটা যে সংসারটা গুছিয়ে রাখে সেই ভালো বলতে পারবে। বিশেষ করে আমরা যারা বাসায় থাকি তারাই বেশ ভালো করে বলতে পারবো। সকাল থেকে শুরু করে আমরা কাজ শুরু করি, সন্ধ্যা পর্যন্ত হয়ে যায়। রাতে যখন ঘুমাতে যাই তখনও মনে হয় কত কাজ যেন বাকি আছে এখনও। এখানে আমি একটা ফ্যান পরিষ্কার করে নিয়েছি, এটা চার্জার ফ্যান, গরমের সময় ব্যবহার করা হয়েছে। এখন তো শীত শুরু হয়ে গেছে বা শীত ভালোই পড়ছে, এখন আর ওইভাবে এটা ব্যবহারও করা হয় না, তাই এটাকে সুন্দর করে পরিষ্কার করে কার্টুনে ভরে আমি রেখে দিব। যেহেতু গরম থাকলে ওনার খুব কদর থাকতো, ওনাকে চার্জ দেওয়া হতো, খুব যত্ন করা হতো, কিন্তু এখন শীত এটা এসে গেছে, ওনার আর কোনো যত্ন নাই। তাই ওনাকে একটু সুন্দর করে মুছে পরিষ্কার করে বক্সে রেখে দিব। জানি না কোন আপু এবং ভাই এখন পর্যন্ত আমার ভিডিওটা ক্লিক করেছেন। যদি কোনো আপু এবং ভাই আমার ভিডিওটা ক্লিক করে থাকেন, প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আপনার একটা লাইকে আমাকে একটু সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি খুব সুন্দর করে ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি। আমার এই চার্জার ফ্যানটার বয়স অনেক বছর হয়ে গেছে, এখন পর্যন্ত ভালো আছে। একটু যত্ন নিলেই যে কোনো জিনিস বেশ ভালো থাকে, বেশি দিন ব্যবহার করা যায়। চার্জার ফ্যানে শীতের মধ্যেও মাঝে মধ্যে চার্জ দিতে হয়, নয়তো ব্যাটারি ডাউন হয়ে যায়। আমি এটাকে মাঝে মধ্যে চার্জে দেই, কিন্তু পরিষ্কার করা হয় না। আজকে পরিষ্কার করেছি, চার্জেও দিয়েছিলাম, এখন বক্সে করে রেখে দেব। এখানে আমি একটু সবজি সেদ্ধ করে নিয়েছি বেবির জন্য। যাদের বাচ্চারা সবজি খায় না তারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি আলু, গাজর, তারপর মিষ্টি কুমড়া, আরও দু এক রকমের সবজি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ওটাকে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে আমি বরফের ট্রে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। তারপর ওটা শক্ত হয়ে গেছে। এটা আমি যে কোনো খাবারের সাথে অ্যাড করে বেবিকে খাওয়াই মাঝে মধ্যে, যখন ও সবজি খেতে চায় না। সবজিতে তো প্রচুর ভিটামিন থাকে, কিন্তু সবজি না খেলে তো আর ভিটামিন হবে না। তাই আমি ওকে এরকম মাঝে মধ্যে সবজিটা খাওয়াই। এটা আমি পাস্তা রান্না করি, ওটার সাথে অ্যাড করি, নুডলস রান্না করি, ওটার সাথে অ্যাড করি। যে কোনো খাবার আমি বানাই ওটার সাথেই একটা কিউব দিয়ে দেই বা দুইটা কিউব দিয়ে দেই। সবজিও খাওয়া হয় ওর, আর ওর খাবারটাও খাওয়া হয়। তাই এক্সট্রা করে সবজি খাওয়ানোর কোনো ঝামেলা থাকে না। এটা আমি কিছুদিনের জন্য রাখি, প্রায় সপ্তাহখানিক যায় এরকম রেখে দিলে। এদিকে আমি একটু পাস্তা রান্না করেছি, ওটা দিয়েই রান্না করছি, দেখিয়ে দিলাম এভাবে আমি খাওয়াই ওকে। এখানে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দুটো কোয়েল পাখির ডিম দিয়েছিলাম, ওটা সুন্দর করে ভেজে তারপর আমি ওই যে কিউবটা দিয়ে দিলাম, যে সবজি করে সেদ্ধ করে ব্লেন্ড করে রাখছিলাম, ওটা একটা দিয়েছি আমি, যেহেতু অল্প পরিমাণে রান্না করছি। ওটা এখন আমি কিছুটা ওটা গলে যাওয়ার পর আমি পাস্তা দিয়ে দিলাম। পাস্তাগুলো দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে উঠিয়ে নেব। আমি এখানে এক্সট্রা কোনো মশলা অ্যাড করিনি, শুধু একটু লবণ দিয়েছিলাম। এই যে সবজিও খাওয়া হলো, পাস্তাও খাওয়া হলো, ডিমও খাওয়া হলো। ও বুঝতেই পারলো না ও কী কী খেলো, কিন্তু ও খাবে। আমি পুরোটা ওকে দেবো না, অর্ধেক পোটা পরিমাণ ওকে দেবো, যেহেতু একটু বেশি রান্না করেছি, অল্প দুইবারে হবে ওর এটা দিয়ে। এই যে আমি অর্ধেকটা ওকে একটা প্লেটে দিয়েছি, ওর একটু বড় প্লেটই আমি দেওয়ার চেষ্টা করি যাতে ও নষ্ট না করে। তারপর চলে গেলাম আমার অন্য অন্য কাজে। এখানে আমি একটু চিতই পিঠে বানিয়েছিলাম। আমি জানি না চিতই পিঠার সাথে আমার সাথে কি শত্রুতা আছে, ওনাদের বানাতে গেলে আমার ভালো হয়ই না। এই পিঠাগুলো দেখে কেউ হাসবেন না প্লিজ, কারণ যেটা পারি না সেটা বলতে লজ্জা নাই। আমি পারি না, কিছু করার নাই, চেষ্টা করি, তারপরও হয় না। পিঠাগুলো খুব সুন্দর হয় নাই, হয়েছে খাওয়ার মতো।
অনেক ট্রাই করি, অনেক ভিডিও দেখি, অনেকবার বানাই, কিন্তু হয়ই না, এইরকমেরই হয় মাঝে মধ্যে। তারপর চলে গেলাম দুপুরের রান্নায়। জানি না চিতই পিঠার সাথে আমার সাথে কী শত্রুতা, ওনারা কেন হয় না আমার হাতে, আমি বুঝতে পারি না। তারপরে চলে গেলাম দুপুরের রান্নায়। দুপুরের রান্নায় আমি একটু মুলা রান্না করেছিলাম। মূলাটা আমি সুন্দর করে আগে সেদ্ধ করে তারপর রান্না করছি। যেহেতু মূলা একটা ব্যাড স্মেল থাকে, ওটা সেদ্ধ করে নিয়ে ভালো করে কষিয়ে রান্না করলে ওই স্মেলটা থাকে না। আমি এখানে এটা সুন্দর মতো কষিয়ে নিচ্ছি, তারপর পরিমাণ মতো পানি দিয়ে তারপরে আমি ঢেকে দেব। এই যে দেখুন তো আমরা কত কাজ করি একটা সংসার পরিপাটি করে গুছিয়ে রাখতে, কতটা যে পরিশ্রম দিতে হয় সেটা একমাত্র আমরা নারীরাই ভালো জানি। সংসারের মূল হাতিয়ারই হলো একজন নারী, সেই পারে একটা সংসারকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে সাজিয়ে রাখতে, কিন্তু সেটার পিছনে যে তাকে কত পরিশ্রম দিতে হয় সেটা সেই ভালো জানে। এখানে আমি একটা মিক্সড সবজি রান্না করেছি। ওখানে ফুলকপি, সিম, আলু এগুলো দিয়েই আমি রান্না করেছি। এই তরকারিটা খেতে ভীষণ মজা হয়েছিল। এদিকে আমার মুলা রান্নাটাও হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে তাই না? আমার কোনো কথা এবং কাজে যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল হয়, একটা মানুষের সঠিক ভালো সব দিক দিয়েই একটা মানুষ। তাই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।